আবার দিস অ্যাকচুয়ালি দশ লাইভে গেছি আগের বার ভিউ দিয়ে এরকম কটা যায় তার নেই সেরকম না কটা ভিউ
হয়ে গেছে।
ঠিক আছে নিয়ে আমাকে কাছে তো লাইভে চলে এলাম, খেয়াল নেই।
রেস্ট্রিকশন মারিনি তো ভালো যে
কি
একটা ভিডিও শুধু পড়িল
টাইটেল না কপিরাইট
রেস্ট্রিকশন দিল, রেস্ট্রিকশন শর্ট,
কি করে নিতে
ওই শর্ট ভিডিও একটা দিলাম না,
এডিট করিস নি ভালো করে ভিডিওটা, না করলে তো
তাতে হলে তোমার ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগানো, তো সেই ব্যাকগ্রাউন্ড আর সরানো যায়?
আর ভিডিও না ভিডিওটা চালার সময় কিন্তু সারা নেই।
হ্যাঁ,
ইউটিউবে যে ব্যাকগ্রাউন্ড মিউজিক তো ওইটা দেওয়া যায়, ইউটিউবে আপনি ইউটিউবে তো বাজনা থাকে না, ওই গানটা দেওয়া যায় না, হলে তো হবে না। ওই ভাই আলির বাড়ি গেল
কি হয়নি ফাঁকা টাকা করবি
তখন বন্দি মেমান তুমি থাকলে চলবে না, আমার দরকার তাই বোন
গেলাম সকালে বাজার
কুলাঙ্গার রোজা মালিক গিয়ে আমাদের গ্রাম হয়েছে কি করে পানি পাটি কি করে একটা খানকে দিল হাতের পাবে একটা পাগল, হাতের পাগল, হাতের পাগল, কিচ্ছু বোঝে না, খারাপ লাগে আমার মানুষ। ওরকম তো না। আমরা সব ফেসবুক যোদ্ধা, ইউটিউব যোদ্ধা, তাহলে আমি কি তার সম্ভব? ওই জন্য সাইড ছাড়া দিকে মনে দিই ওই জন্য টাচ সেট নেই, তা না হলে তো
ফেসবুকে যুদ্ধ করতো বুঝছি না এখন রে।
না, ওই ওই চালানি চালানি তোর জন্য আর রাজপথে যাওয়ার কথা মন করতে দিদি ভাই এটা দিদি বড় ভিতরে তো কলম দিয়ে
না, আমি বিয়ে না সমস্যা নেই।
গেলাম না।
প্রায় সংবাদ খুলছে না দেখছি
এই কিসের বন্ধুদের সংবাদ ইউটিউবে শর্ট ভিডিও আছে কিসের?
লাইভ দেখছি, লাইভ লাইভ দিতে দিতে
আমি কি ভালোবাসি রে আর কেটা করতে
আরে ভাই ভাসছে। তাও
ও কবুলাকে খাবো ভালো মানছি গোলা বোরহান ভালো মানছি গোলা আরে এক যাই বোরহান বোরহান সিং
বাংলা সিনেমা নাকি আবার
হুম আগে আগে তো রক্ত যখন তখন কোথায় গেছিলে দাদা?
বাড়ি গেলাম
কি করতি না তা
না।
এটা লাগবে, এটা বাদ।
দিলাম।
কোকো কোলা যে খাবে সে।
এটা এটা কি দিস কি জন্য কালি?
কিছু একটা হইতে দিবি।
হ্যাঁ, ওটা যে জানতে ভিডিও নিস তার নাম হলো এরকম করে দেখি খালি অ্যানিমেশন কি দেখি।
হ্যাঁ
এর আমিও নাম অ্যানিমেশন করতে গেলে এডিট করতে গেলে অনেক সময় লাগবে আমার। প্রত্যেক মনে কর চার পাঁচ সেকেন্ডে একবার করে দেখি অ্যানিমেশন করা। হ্যাঁ, এবার আমার পাঁচ সেকেন্ড করে অ্যানিমেশন করতে গেলে অনেক সময় লাগবে এডিট।
হ্যাঁ, এই সামনে
এই
এই জন্য একবারে একবারে হলে রং করে দিস.
ফটো স্পিক লা, ফটো স্পিক ওতে নামে নিহন করা যায়,
ওই ইয়েতে ইডিয়েটের সময় অ্যানিমেশন করা যায়, ওর নাম নামে রং করতে যাবে।
কত করা যায়
লাইট দে, লাইট দে। ওই দেখ,
রিপোর্ট নিয়ে দিচ্ছি
দিয়েছি দিয়েছি।
এতে রিপোর্ট
বাসা কোথায়? বাংলাদেশে বৃষ্টি হচ্ছে? বাসা কোথায়? বাংলাদেশ।
আমাদের আমাদের
কেমন আছেন? ভারত থেকে বলছি, পশ্চিম বাংলা, নদিয়া জেলার কাঁচরাপাড়া।
আমার শুনতে বেশি হবে কানে আমার হয়ে
না, অত অত ভয় লাগে না।
বাসা কোথায়? বাংলাদেশ। ভাই বাংলাদেশে না, বাংলাদেশে বৃষ্টি হচ্ছে না। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
রক্তের মিষ্টি।
ভারত থেকে দেখছেন, পশ্চিমবঙ্গের নদিয়া জেলার কাঁচরাপাড়া।
এই বাবু ছোট রেঞ্জটা কই যায়?
ধন্যবাদ, ধন্যবাদ ভাই, দেখতে থাকুন। সাতক্ষীরা জেলা, কলারোয়া থানা, কাকডাঙ্গা, কাড়াগাছি।
তারা তারা
শুক্রিয়া জাহিদ হাসান ভাই।
এই রিপোর্ট না, ওই ইয়ে কপিরাইট মধ্যে হলো।
আমি আগে এখানে কাজ করতাম, খুব সুন্দর করে মাল বানানো হয়।
ওইখানে
এখন আছি মালয়েশিয়াতে। শুক্রিয়া, শুক্রিয়া ভাই। আমরা প্রত্যাশা করি আপনি আবারও আমাদের মাঝে কাজ করতে আসবেন।
আপনি আমাদের মাঝে ফিরে আসলে এক চামচা ফুলের মালা বরণ করা হবে।
তারুণ কর্মকার ভাই, ধন্যবাদ আপনাকে, দেখতে থাকুন।
কারণ
নাম নাম হলো আর
করাত নাকি হালকাটা করাত এই আনলে
আর ভাই হাই হাই, কেমন আছেন? ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা সবাই কেমন আছেন?
আমাদের কারখানায় কাজ চলছে। এই এই হ্যাঁ, ওই
শাহিন রেজা টেক, বাসা কোথায় ভাই আপনাদের?
আমি
আমাদের বাসা ভাই বাংলাদেশ।
এ তো বড় একটা ভিডিও
সাতক্ষীরা জেলার ভিতরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই চ্যানেলের ভিডিও
দেড় ইঞ্চি চালাবো
বাংলাদেশে ভাই আমাদের বাসা, আর সাতক্ষীরা জেলার কলারোয়া থানায়। ইউনিয়ন পরিষদ যদি শুনতে চান তাহলে পাঁচ নম্বর কেড়াগাছি ইউনিয়ন ভাই।
দুই ইঞ্চি দিচ্ছি।
ধন্যবাদ ভাই কমেন্ট করার জন্য। দেখতে থাকুন আমাদের ভিডিও।
ও জেলা অথবা বা ভালো করে বল, জেলা অথবা কি বলে গ্রামের নাম কি সেটা বল।
জেলা হলো সাতক্ষীরা জেলা ভাই, কলারোয়া উপজেলা, কেড়াগাছি ইউনিয়ন পরিষদ, পাঁচ নম্বর কেড়াগাছি ইউনিয়ন পরিষদ,
ইন্ডিয়া ইন্ডিয়ান বর্ডার সাইড।
কাকডাঙ্গা গ্রাম।
থেকে ষাট ষাট হাজার সত্তর হাজার মনে হয় সাবস্ক্রাইবার হবে। ওখান থেকে ঢোকা যায়নি, ছাড়তে দেখে আসে ও এক ভাই কমেন্ট ভিডিও ও সত্তর হাজারের মতন মনে হয় সাবস্ক্রাইবার হয়ে গেছে এক চ্যানেল।
কি কমেন্ট করে মারিতে
তাই ওখানে কমেন্ট করে দুবার কমেন্ট করে
বুঝলি?
বাসা কোথায় ভাই আপনাদের? আরে ভাই জেলা অথবা গ্রামের নাম কি সেটা বলেন।
আছে
হুম,
না, চার্জারে দিস কেন? চার্জার নেই। আচ্ছা, টাইপ সি ফোন দিই আমার
আচ্ছা ধন্যবাদ।
হয়ে গেছে।
আমরা কিন্তু গ্যাস সিলিন্ডার দেখাচ্ছেন।
তার কেটেছিস আটা দিসনি? আচ্ছা, আমি বলে তাই দিলে দিলে এইবার ডেকে দেবো। তার মধ্যে
ধন্যবাদ জাহিদ হাসান ভাই। আপনি এখন কি করছেন তাই বলেন। আমরা কিছুক্ষণের জন্য বাইরে ছিলাম নেটওয়ার্কের।
এইটা বলবি, আমি একটু
এসে আমাদের সে ডিয়ালনা লাইভে দেখানো।
এবার একটা কিন মারবি এই কিনেরটা এই কিনেরটা এটা এটা গ্রুপ দিবি দাদা, এটা গ্রুপ দিয়ে এটা মেদি এটা মেদি তারপর গ্রুপ রাখবি।
হাতে দিলে
সাইদ ভাই, এই যে ডিয়ালনাতে কদিন ধরে লাইভ করলে এই ডিয়ালনা তো ওই খাড়াই রয়েছে।
ও হুম, হ্যাঁ, ও আসতে এক মারবি রে ধরে।
আটা কোন
হ্যাঁ, জন্য বিশ্ব রোডে চলতিস।
ফাইন ফেল ব্রেক না কে বাবা
জয় বাংলাকে দেখি তাই না,
কি করবো
জয় বাংলাকে দেখি তাই না বেরিয়ে গেছে।
হ্যাঁ, আমার এই সব বের করে দিলে সমস্যা।
কেন করতে হবে না
দাও কিম দেখ,
বাংলাদেশে কি দিলি
এই স্টুডেন্টদের সাপোর্ট করেছে, এরকম স্টুডেন্টদের সাপোর্ট করা উচিত, মানে বলার যে অধিকার সে অধিকার দেওয়া উচিত। এটা থাম্বনেল তৈরি করতে
থাম্বনেলের লেখা একটু আইডি ইয়ে দে, শ্যাডো দিয়ে বড় করে দিতে পারে, সিম্পল করে লিখে দিবি,
এই যে ভুল ভুল লিখে ফেলেছে, তুই কবি নি যে অশুদ্ধভাবে তো অশুভভাবে লেখা হয়ে গেল।
সিম্পল লিখে। আমি দেখতেছি কি লিখেছি।
আর এটা ঠিক আছে, ওই যে এই যে ঝামেলা হয়ে গেল
অত বড় সাবস্ক্রাইবার মাল আমার কাছে,
থামবালায়।
এ ওই টেকনিক্যাল চ্যানেল, ওই ইউটিউবে যে কোনে কোনে কি হয় না হয় এসব সব দেখায়।
তার মানে কি দে
তারপরে তোমার হলো ফেসবুকই, মনে করো
ও চ্যানেলটা ঘুরে এসে নেবো, ভালো ভালো এ দেয়।
ওনারা খোঁজ নেয় ওরা
ফেসবুকই ফেসবুক
ওরা ওরা বিভিন্ন লাইভ কি বলে, ওরা থাকে লাইভে
ফেসবুকে কোনো সমস্যা হলে মনে করো এই সমস্যার সমস্যার
কি তাই
না, ওরা দেখে চেক করে, আসে সামনে আসলে ওগুলোতে কমেন্ট করে মাঝে মাঝে।
সমাধান কিভাবে করতে হবে তাই
পাঁচ হাজার যদি
আর কি লাইভ চালায়
লাইভ নাইলে এনা করে না একটু।
ওরা সামনে আসলে পড়িনি কোনোদিন।
ও তাই
কিছু কিছু ইউটিউবার আছে ওরকম, ও চ্যানেল হোক আর যা হোক, ওরা হলে যাই কমেন্ট করে, উৎসাহ দেয়।
তাহলে তাহলে তো আমার কোপাল ফেলি গেছে দাদা। না দাদা না, আমার কোপাল ফেলি গেছে
আর কিছু ইউটিউবার আছে মনে করে হুট করে একটু মানে সাবস্ক্রাইব বেশি হলে ও আর মনে করে মাথা হাতে পায় না।
দাদা।
কিছু কিছু আছে ইউটিউবার এরকম।
ও ধরো আমার মতন
এই এবার হলে ইয়া সহজ সরল মতো আছে সাইন রেজা। ও হলে ও চ্যানেলে লাইভ করে, লাইভ করে মনে করে ছোটো ছোটো চ্যানেল বা যারা এরকম কমেন্ট করে, হ্যাঁ, ওকে চ্যানেলগুলো সব চেক করে, তাদের চ্যানেলে কোনো সমস্যা আছে কি না না আছে।
দেখি বেড়ায় না।
হ্যাঁ দেখে দেখি হইলে ওই লাইভে লাইভ চলাকালীন দেখে, দেখি পরামর্শ দেয় যে ভাই আপনার চ্যানেলে এই সমস্যা আছে, এই সমস্যাগুলো সমাধান করেন, বললে আপনার চ্যানেলটা বড় হবে, মনিটাইজও হবে, এরকম সব পরামর্শ দেয়।
একটু পরামর্শ দাও।
ও না
বাংলাদেশে বাড়ি ওই কুমিল্লা না ওই দিক কোন জায়গায় বাড়ি
ওরা করে কটা
আর কি লোকাল আমার কি
বাদ দে সাইড বার কথা
রান কি বালি গেলা হয়ে গেল এক একসাথে শেষ হয়ে গেল না।
কম হয়ে গেছে তোমার, কম হয়ে গেছে তোমার, কম হয়ে গেছে।
রেউ
এই দেখো বিবিসি নিউজ হিন্দি তে চলে এসেছি আমাদের স্টুডেন্টদের কোটা সংস্কার আন্দোলন। পারবি না রে দিয়ে
এদিকে নাই মাহফুজ এইবারে ওই দিকে দিকে
আর
বসে দাঁড়ায় রয়েছে।
ওই যে নেটের সমস্যা হইতি না, ওই দেখতি না নাকি
না
দেখতি না না
জন্য
নিয়েছে না নেই নি
এটা মারো তাই কোন পারলে যাবে।
আগার এদিকে একটা করে এদিকে চলে যাবে। এটা গোল করে নি, গোল করে দুই মাথায় মারার পরে মাথায় মারে
উঠি বাবা উঠি বাবা উঠি বাবা উঠি বাবা
দাদা। এই এটা ওদিকে অনেক লোক থাকবে গোড়ায় এই এনে ঠিক দিয়ে
ওরে রোদিক তেজ
ঠিক আছে দাদা
রোদি যাওয়ার মতন নেই।
না তো কেটে শেষ করতে হবে, আর যদি না না তারপরে যদি না করে তো শেষ করতে হবে না, যাই দিতে কানে দিয়ে দেখো নাই।
আরে ভাই
এই সাথে গুলা ধরে দিতে ঝুলে রাখবো
মাসের ঢক দেখ এখনো চলতে গেলে একদিন
এ কোন জায়গাতেও
নিয়ে আসলাম টাকা পনেরো টাকা।
কত নেওয়া নতুন? হ্যাঁ
চলতি না।
কি করবি না কি এই বাড়ি গিয়ে এসছে পেরেক মারবো এই জালের সাথে কাপড় তাই তাই ছোটটা করে
খেতে কাপড় বড় তাই তো টিভিতে মারে
এই তোমাদের কেটে কেটে চূড়া উঠে
তাহলে কাপড় দিয়ে মারে দেয় ওটা ওষুধ মানে কল বাগি দিয়ে দেখো
তো বুঝতে পারলে তো
তো ওদের নরম হতে
তুই লাস্টটা দেওয়া দে
না ইট কাইকে ছাড়াবে না নাকি?
না সেটা তো শেষ করতে হবে। আর পরে দিন
যাবে
বাড়ি যাচ্ছে যে একটা কাজ দিই কাজ শুরু করি।
আমার মাছ আর কিনে রাখছি।
যতই সার্ভার ডাউন থাকুক কোনো লাইন নেই, কারেন্ট না গেলে।
হ্যাঁ শেষ করে দাও। এখন খাইছি না তো না
না
তখন কি হই
আরে এ হইতো রে,
এখানে একটা ইন্টু না
বন্ধ হয়ে গেলে কখন?
এই একটু না এবার মনে হয় ঠিক হবে।
এনে শোক হইতি না কে?
হুম, শেষ করে শেষ করে দিল, আবার চালু করে দেবে, তো করবে না।
বাবারে হাজার তো একজন নিয়ে।
কুট কুট করতে দিলি না
হুম।
একদিনই কিন্তু মাহফুজের সেই সামনের মাহফুজ সামনে লেগে গিয়ে তার মিশতে।
দেখো আমি কত ভাইরাল।